আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ করব আলু ভর্তা। আমি কিভাবে আলু ভর্তা তৈরি করি তাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটু বেশি করে তেল দিয়ে শুকনো মরিচগুলো মচমচা করে ভেজে নিয়েছি। তারপর একটা মাটির বাটনায় শুকনো মরিচগুলো খুব ভালো করে একটু লবণ দিয়ে পিষে নিব। এই তো লবণটা দিলে ভর্তার শুকনো মরিচটা খুব ভালো করে ম্যাশড হয়ে যাবে। এখন তার সাথে মিশিয়ে দেব কিছু আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তা আর কিছু কাঁচা পেঁয়াজ। এখানে প্রথমে একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা আর সরিষার তেল দিয়ে খুব ভালো করে আগে এই মিশ্রণটা মেখে নিতে হবে। তারপর সিদ্ধ করে রাখা আলু ভালো করে মেখে তারপর এই পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভালো করে মেখে নিতে হবে। আর আরও মজা হবে যদি ওই শুকনো মরিচটা ভাজার সময় যে তেলটা ব্যবহার করি সেটাও একটু দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা আরও বেশি সুস্বাদু হবে। এই তো হয়ে গেল আমার আলু ভর্তা।